একবার খেলেই মুখে লেগে থাকার মতো একটা বার্গার ইউনিকভাবে তৈরি করা আমার নিজস্ব একটা রেসিপি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমত আমি মুরগির বুকের পিসগুলোকে এখানে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপর এর মধ্যে সমস্ত মশলা আমি অ্যাড করব। প্রথমেই হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। আমার কাছে একটা চিকেন তান্দুরি মশলা ছিল, সেটাও আমি দিয়ে দিলাম। এরপর হচ্ছে একটু সয়া সস দিলাম, একটু ভিনেগার দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আদা রসুন বাটা দিলাম। তারপর হচ্ছে আমি এটা ভালো করে মেখে নেব। মেখে হচ্ছে আমি 10 মিনিটের মধ্যে এটা রেস্টে রেখে দিব। তারপর একটা প্যানে তেল দিয়ে দিলাম। তারপর মুরগির পিসগুলোকে আমি ভেজে নেব ভালো করে। চিকেনের পিসগুলো ভাজতে একদমই সময় লাগবে না। তোমরা যদি এই চিকেনটা এভাবে রান্না করে ফ্রিজে রেখেও দাও, তাহলে যে কোনো সময় গেস্ট আসলে ঝটপট করে এই বার্গারটা তৈরি করে ফেলতে পারো। আর খুবই ইউনিক আর খুবই মজার একটা বার্গার এটা। তোমরা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবে কতটা স্বাদের। এখন আমি বানগুলোকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। আর কাটার পরেও আমি একবার সেঁকে নিয়েছিলাম, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এবার আমার যা যা লাগছে, শসা, মেয়োনিজ, এটা আমার বাসায় তৈরি করা, আর এটা হচ্ছে মরিচের বাটা, চিকেনের পিসগুলো। এবার আমি সব কিছু বানের মধ্যে দিয়ে নিব। এক পাশে হচ্ছে মেয়োনিজটা মেখে নেব। বানের আরেক পাশে মরিচের বাটা। আরেকটা জিনিস নিয়েছিলাম তেঁতুলের কাত। তেঁতুলটাকে পানিতে ভিজিয়ে একটা ঘন করে নিয়েছিলাম, যাতে হচ্ছে ঝাল আর টক দুইটারই স্বাদটা পাওয়া যায়। এবার এর মধ্যে চিকেনের পিস আর শসার মধ্যে একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এটা এখন রেডি। এরপর এটাকে আমি আবার একটু সেঁকে নেব। আর এখন যেটা ব্রাশ করছি সেটা হচ্ছে আদা রসুনের পেস্ট আর সরিষার তেল একসাথে মিশিয়ে বার্গারটাকে হচ্ছে সেঁকে নিয়েছি। একটু ইউনিকভাবেই তৈরি করার চেষ্টা করেছি, তোমরা বাসায় ট্রাই করতে পারো। এমন নতুন নতুন আর ইউনিক রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।